রাধে রাধে। আজ শিবরাত্রি ছিল, তা শিবরাত্রিতে আমার গোপু রানীমার মধুর সেবা আর সাথে আমার মহাদেবের সেবা, এই নিয়েই আজকের ভিডিও। তা হর আর হরির মধ্যে তো কোনো পার্থক্য নেই, তারা দুজনেই কিন্তু হরিহর আত্মা। তাই গোপু আর রানীমা, তার সাথে আমার মহাদেবের সেবা। আর সকালে যেরকম থাকে প্রত্যেক দিনের সেবার ন্যায়, ঠিক সেই রকমই দুধ বিস্কুট দিয়ে গোপু রানীমা মধুর সকালের প্রথম জলখাবার। আর তারপরে তো আসে স্নানের পালা। তা আমি একটুখানি হালকা উষ্ণ গরম জলে একটু দুধ দিয়ে আজকে তিনজনকে স্নান করিয়েছি, কারণ শিবরাত্রি বলে কথা। আর তার থেকেও বড় জিনিস, আজকে কিন্তু মহাদেব এবং দেবী পার্বতীর বিবাহের দিন। তা আমার তিনজন তো যাবে বিবাহে, ভালো করে একটু স্নান করে সাজুগুজু করে তিনজন তো যাবে, তাই তো? এবার আসি সাজুগুজুর পালা। আজ আমার ছোট্ট গোপু আর আমার রানীমাকে শিব পার্বতী সাজিয়েছি। আমার গোপুর জন্যে এই ড্রেসটা আমি গত বছর নিয়েছিলাম, গত বছর দেখেছিলাম ঠিকমতো হয়নি, এবছর দেখছি খুব সুন্দরভাবে হচ্ছে। আর এইরকম ড্রেস মধুর জন্যে আমার নেওয়া হয়নি, মানে যার কাছে নিই তার কাছ থেকে নেওয়া হয়নি, তাই মধু আর পরতে পারেনি। এবার আসি আজকের দিনের মহাদেবের সেবায়, কারণ দিনটাই তো মহাদেবের। আমার দুটি শিবলিঙ্গ, একটি হচ্ছে ছোট্ট পারদ শিবলিঙ্গ আর আরেকটি হচ্ছে আমার নর্মদেশ্বর শিবলিঙ্গ। এই পারদ শিবলিঙ্গটি আমি নিয়েছিলাম বদ্রীনাথ থেকে, আমার হাজব্যান্ড পোস্টেড ছিল সেখানে, তখন সেখান থেকে নিয়েছিলাম। আর দ্বিতীয়টাও নিয়েছিলাম, সেই পোস্টিংই ছিল সে ভোপালে, সেখান থেকে। যাই হোক, এই হচ্ছে আমার দুই মহাদেব, কাউকে ফেলে দিতে আমি পারবো না। ফেলে দেবার কথা এই কারণে বললাম, কারণ অনেকেই বলে দুটো শিবলিঙ্গ নাকি রাখতে নেই, কিন্তু যারা এসেছেন তাদের ফেলি কি করে, এটাই প্রশ্ন। সেবা করব, দুজনকেই সেবা করব। আর এই ছোট্ট ছোট্ট আকন্দ ফুলের মালা আমার কপুরা পড়েছে মহাদেবের জন্য। আমার মা জননী বসে বসে সুন্দরভাবে সে আজ বানিয়ে দিয়েছে। এই প্রথমবার তাকে বলতে সে বললো দাও আমি করে দেবো। তো এই ধৈর্য রেখে বানিয়ে দেওয়াটাই, এটাই একটা ভক্তি। তা আমার মহাদেবের সেবা আমি ঘরেই করে দিয়েছি যতটা আমার কর্মতে ছিল, এবং মহাদেবের কাছে প্রার্থনা করি তিনি যেন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো রাখেন।
এবারে আমার গোপু রানিমা মধুর দুপুরবেলার ভোগে আজকে ছিল দই ভাত, সাথে খেজুর, কলা আর মিষ্টি। এটুকুই করতে পেরেছিলাম, কর্মব্যস্ততার জন্য বেশি কিছু আর সবজি করে উঠতে পারিনি। এই তো গেল মধ্যাহ্ন ভোজন। এবার আসি রাত্রি ভোজনে। তো রাত্রি ভোজনে করেছিলাম লুচি আর পনির মটরের সবজি, তার সাথে ছিল মিষ্টান্ন। তো এই তো গেল আমার গোপু রানিমা মধুর রাত্রি ভোজন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার গোপু রানিমার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। দেখাবে আবার কালকে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।